আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজানে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। তো একঘেয়েমি মুসুরির ডাল খেতে খেতে আসেন আজকে কিছুটা পরিবর্তন করি ডালের পরিবর্তে। তো আজকে আমি ডালের পরিবর্তে টমেটো দিয়ে আপনাদেরকে একটা ডাল রান্না করে দেখাচ্ছি বা টক রান্না করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা ছোট সাইজের হাঁড়িতে এক হাঁড়ি পানি নিয়ে নিচ্ছি এবং সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করা টমেটো। এইখানে আমি একটা টমেটোকে চার টুকরা করে নিছি এবং আমি আমার পরিমাণ মতো করে নিয়েছি। তো এবার এই টমেটোটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, সেজন্য এই টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো দেখেন টমেটোগুলো বলক এসে গেছে, পানিটাও একটু কিন্তু কমে গেছে। তো এবার এই টমেটোগুলোকে একটু এই ডাল ঘুটনির সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে করে টমেটোর শরীরে যে ভিতরে যে মাংস থাকে, স্কিনের ভিতরে যে মাংস থাকে বা যে লেয়ারটা থাকে, সেটাকে এইভাবে ভেঙে ভেঙে টমেটোর থেকে বের করে নিতে হবে। তো এই জিনিসটা করা কিন্তু একটু বেশি ঝামেলাও না, আবার এত সহজও না, একটু মনোযোগ সহকারেই করতে হবে যদি আপনি ভালো মতো এবং মজার একটা টক পেতে চান। তো এই টমেটোকে এইভাবে খুরচুনির সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে এটাকে আবারও ফুটিয়ে নিতে হবে। এবার দেখেন এইখান থেকে যে আঁশ বা শোভা বের হয়েছে টমেটোর, সেই শোভা বা আঁশটা এরকম একটা চাকনির সাহায্যে ছেঁকে ছেঁকে ফেলে দিতে হবে। এই শোভা নেওয়া যাবে না কিছুতেই, এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে এই টমেটোর পানি থেকে। তো এইভাবে আমি দেখেন ধীরে ধীরে সবগুলা পানি পরিষ্কার করে নিচ্ছি, অর্থাৎ শোভাগুলা বের করে নিচ্ছি যাতে পানিটা একদমই ক্লিন হয়ে যায়, এটার মধ্যে কোনো কিছু না থাকে। আমার পুরা পানিটা ক্লিন হয়ে গেছে। তো এবার আমি এই পানির মধ্যে দিয়ে দিব অন্যরকম কিছু মশলা, যেটা এই টমেটোর টকটাকে মজা করবে। তো সেই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, কারণ হলুদ দিতে হবে, কারণ এটার মধ্যে একটা মাছও অ্যাড হবে, সেই জন্য হলুদ দিতে হবে। এই যে মাছটা চলে আসছে আসছে এখানে নিচে আমি চিংড়ি মাছ, আর নিচে মটরশুঁটি, আর নিচে কাঁচামরিচ ফালি, আর নিচে এখানে ইয়েও আছে, কি বলে পেঁয়াজের কলিও আছে। তো এই সবগুলি দিয়ে আমি আবারও একটু ভালো মতো রান্না করব, কারণ মটরশুঁটিটা সিদ্ধ হতে হবে, চিংড়ি মাছটা সিদ্ধ হতে হবে। তো হয়ে গেছে আমার সব কিছু সিদ্ধ, দেখছেন এখন পানি কিন্তু অনেকটা কমে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেঁতুল। তবে তেঁতুলটা আরও আগে দেওয়া দরকার ছিল, আসলে আমার একটু মনে ছিল না, সেই জন্য তেঁতুলটা পরে দিছি, সমস্যা নাই। তো এবার আমি দিয়ে দিব এই টকটার মধ্যে ফোড়ন, নর্মালি ফোড়ন, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়েই ফোড়নটা দিয়ে দিব, অন্য কোনো কিছুর প্রয়োজন নেই আর। তো পেঁয়াজটা এবং রসুনটা একটু হতে হবে, তা না হলে ফোড়নটা আবার ভালো হবে না। সেজন্য এই ফোড়নটার দিকে খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ এবং রসুন ভালো মতো হয়। তো দেখেন আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো এবার এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো সারাদিন রোজা রাখলে আমরা আসলে খাবারের মধ্যে একটু রুচি পরিবর্তন চাই। তো ভোর রাত্রে বা সন্ধ্যা রাত্রে ভাত খাওয়ার সময় ডালের পরিবর্তে এটা খেতে পারেন, এটা খেলে ভালো লাগবে এবং এটা খেতে কিন্তু খুব মজা। তো এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেছে, এখন একটু বলক আনিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি চুলাটা অফ করে দিছি, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। তো সবাইকে রমজানের মোবারকবাদ জানাচ্ছি এবং সকলের সুস্থতা কামনা করছি। আমার জন্য সবাই সুস্থতা কামনা করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।